হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো আমাদের লাড্ডু গোপাল কি সুন্দর দোল খাচ্ছে বসে। আর হলো ঝুলনের অন্তিম দিন, তো আজকে হলো ঝুলন শেষ। তো এই দেখো আমি একটু দোল দিয়ে লাড্ডু গোপালকে তারপরে রেডি হয়ে যাব মায়াপুর। আর এই দেখো আমি বেরিয়ে গেছি রেডি হয়ে। আর নদীর দিকে দেখো, নদীতে কত কচুরিপানা এসে জমা রয়েছে, কারণ এই নদীতে স্রোত নেই, যার জন্য এরকম। আর এই দেখো আমরা এখন টোটো করে উঠে আর মন্দিরে এসে পৌঁছে গেছি। তো এই দেখো আমি ভিডিও বানাচ্ছি, বোন বলছে হাই হরে কৃষ্ণ। তো এই দেখো এখন আমরা যাব মন্দিরে, মানে সামনের দিকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি সকলের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর এখানে দেখো কীর্তন হচ্ছিল, তো তোমাদেরকেও দর্শন করাচ্ছি আমি কীর্তন। তো চলো এখন মন্দিরে যাওয়া যাক। আমরা মন্দিরের ভিতরে ঢুকবো আর তোমাদের ভগবান দর্শন করাবো।
চলো মন্দিরে ঢুকবো।
তো বাইরে চটি রাখার জায়গা আছে, তো ওখানে চটি রেখে আমরা এখন মন্দিরে ঢুকলাম। তো এই দেখো নৃসিংহদেব ভগবান, কি সুন্দর। তো এই দেখো এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি ভগবান দর্শন করে। তো এই দেখো একটু অন্ধকার, মানে রাত হয়ে গেছে। আর এখন বাড়ি যাব না, এখন যাব যেখানে ঝুলন সাজিয়েছে রাধা মাধবকে দোলনায় দোল দেওয়া হচ্ছে, যেখানে ঝুলন সাজিয়েছে খুব সুন্দর রাধা মাধব, তোমাদেরকে দর্শন করাবো। তো চলো সেখানে যাওয়া যাক। সেটা হলো গোশালার ওখানে। তো এই দেখো আমরা এখন যাচ্ছি গোশালার দিকে। তো চলো তোমরা দেখতে থাকো। গোশালার দিকে যেতে পরে হলো প্রথমে অন্নদা প্রসাদম হল, তারপরে পরে প্রভুপাদ ভিলেজ। আর প্রভুপাদ ভিলেজটার কাছে আমরা চলে এসেছি। এই দেখো, আর দেখো কত সুন্দর সাজিয়েছে। প্রভুপাদ ভিলেজটা হলো গেস্ট হাউস, যেখানে অনেকে ভক্তরা মন্দিরে ঘুরতে আসে, তো তারা থাকার জন্য সেই গেস্ট হাউস আছে। তো এই দেখো মন্দিরের ভেতরে ব্যবস্থা হয়েছে, এটা নতুন তৈরি করা হয়েছে। এই দেখো কত সুন্দর, দেখো ভেতরটা আরও সুন্দর। আর এখানে দেখো কি সুন্দর একটা লাইট লাগিয়েছে। তো আমি চলে যাচ্ছিলাম, আবার ঘুরে এসে লাইটটার ভিডিও নিলাম। দেখো কি দারুণ, তাই না? তো তোমরা বলো কীরকম লাগছে। দেখো কত সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের কীরকম লেগেছে কমেন্টে জানিও।
চলেন চলেন চলেন।
তো দেখো ঝুলন যাত্রার মহাপ্রসাদ। আর আমি এখন বেরিয়ে গেছি, বাড়ির দিকে রওনা দেবো। আজকে দেখো বৃষ্টির জলে পুরো ডোবাগুলো পুরো পরিপূর্ণ হয়ে গেছে, আর কি দারুণ লাগছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণ, হরি বল।